Abu Garcia Bmax S X four thousand. আমার হাতে আবু গার্সিয়ার যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আবু গার্সিয়ার দুই হাজার পঁচিশ সালের একটা আপডেট মডেল। এবং আবু গার্সিয়া সম্পর্কে আমাদের আমাদের যারা শিকারী ভাইরা আছেন তাদের মোটামুটি একটা ধারণা আছে, কারণ আবু গার্সিয়া একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। এদের যে যাত্রা শুরু হয় উনিশশো বিশ সালে সুইডেন থেকে, বর্তমানে তারা ইউএসএতে তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কিন্তু বেশ কিছু মডেলে তারা একদম দারুণ চমৎকার ডিজাইন করেছে, যেটা পার্সোনালি আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি নিজেও একটা ব্যবহার করব এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো আমার হাতে যে রিলটা দেখছেন এটা হচ্ছে যে চার হাজার সিরিজের একটা রিল এবং এই রিলটা বেশ লাইট ওয়েটের। আপনারা যারা খাড়া ভাষা এবং লেদে দুইভাবে মাছ ধরতে চান তারা কিন্তু এটা খেলতে পারবেন। মাত্র দুইশো চুয়ান্ন গ্রাম ওজনের এই রিলটার ম্যাক্স ড্র্যাগ হলো সাড়ে ছয় কেজি এবং five point two is to one gear ratio. আপনি যখন একটা সাইকেল পূর্ণ করবেন তখন কিন্তু উনআশি সেন্টিমিটার সুতা কিন্তু এটার ভেতরে চলে আসবে এবং এটাতে আপনারা সুতা রাখতে পারবেন পয়েন্ট টু এইট এমএম এর দুইশো চুয়াল্লিশ মিটার, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সুতা কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন। তাছাড়াও কিন্তু এটাতে স্পুল, হ্যান্ডেল এবং বেল, মেন শ্যাফট এগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়ামের এবং মূল যে বডি সেটা হচ্ছে গ্রাফাইটের। তো আপনারা যারা খারাপ ভাষায় এবং লেদে দুইভাবে মাছ ধরতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এই রিলটা নিতে পারেন। আবু গার্সিয়ার এই নতুন মডেলের রিলটা কিন্তু একদমই চমৎকার। আপনারা চাইলে fishing with masud এ যোগাযোগ করে এই রিলটা কিন্তু নিয়ে নিতে পারবেন।